টাঙ্গাইলের বাসাইলে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের প্রতিবাদ ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী।
আমার বোনের উপরে জামাত নেতা হামলা করেছে, তাকে সে যৌন হয়রানি করেছে, এখন সে হসপিটালে ভর্তি আছে। আমরা তার বিচার চাই।
তার মধ্যে হাত দিয়ে আমার মেকআপটা তুলেই ফেললো। বারবার আমার উপরে খুব হিংস্রভাবে আমার দিকে।
দর্শক শ্রোতা, এবার ভোট চাইতে গিয়ে ধর্ষণের শিকার এক তরুণী। দর্শক শ্রোতা, এইদিকে এবার সিনিয়র নেতাকে গ্রেফতার। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি এবং কিভাবে কি হয়েছিল সেই তরুণীর সাথে তার নিজ মুখেই আমরা শুনবো আসল ঘটনাটা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের চর আনন্দ গ্রামে একসময় ছিল হাজারো মানুষের বসবাস। আজ সেখানে শুধু ধ্বংসস্তূপ আর নিঃশব্দ কান্না। দীর্ঘদিন ধরে এই চরে আধিপত্য বিস্তার করে আসছে একাধিক বাহিনী। অভিযোগ আছে 345টি বাড়িঘর ভাঙচুর, লুটপাট এবং একাধিক নারীর উপর সংঘবদ্ধ ধর্ষণ করেছে বাহিনীর সদস্যরা। ভোলা জেলা প্রতিনিধি মোহাম্মদ ফরিদুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ওরা মনে করেন একার মানুষ একার মারিয়ে হেলা, একার মারিয়ে হেলাইছে। আর মহিলা করে যা করছি এ করার কোনো ইয়ে নাই।
দীর্ঘদিন ধরে এই চরে আধিপত্য বিস্তার করে আসছে একাধিক সশস্ত্র বাহিনী। রাজনৈতিক ক্ষমতার পালাবদলে উকিল বাহিনী, তালুকদার বাহিনী, পাল গ্রুপ এবং বাইন্দা বাহিনীর দ্বন্দ্ব রূপ নেয় সহিংসতায়। ভুক্তভোগীরা জানান, 2010 সাল থেকে তাদের উপর নির্যাতন শুরু হয়। রাতে এসে মা বোনদের উপর যে অত্যাচার হয়েছে সেটা মুখে বলা যায় না।
তালুকদারেরা আর আবুতারগুলো চর খাইছে, খাওয়ার পর দিয়া বান্যাজি চর দাবি করিয়া আমার 370টা বাড়িঘর ভাঙছে। বহুত নারী নির্যাতন এসব করছে বান্যাজির গরিবে। ওই আবুতার বলে লেখা আছে বেরিয়ে বাড়ি বিটা আছিল মারে মা তিন দুই মায়া এক যে এক মারে দিনে 11টার সময় দর্শন করছে। পুলিশ প্রশাসন হিয়াগো বিরুদ্ধে করে না, আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী লীগের প্রভাব দিয়ে আর বাড়িঘর ভাঙছে। পুলিশ তো হিয়াগো হিসগো হিয়াগো মা বাবা পুলিশ।
আমাকে 300 350 বাড়িঘর সব ধ্বংস। মা বোন অত্যাচার অবিচারের কোনো শেষ নেই, তাতে কেউ হিন্দুনের কাপড় লইয়া যাইতারি নেই। আমরা সাধারণ মানুষ চাই আমাগো বাড়িঘর আমরা ফেরত এবং আমাগো মা বোন লিয়ে যে আমরা থাকতে পারি, খাইতে পারি। আমরা সরকারের কাছে এটুকুই আমাদের আবেদন, আমরা শান্তি শৃঙ্খলায় বাস করতে পারি।
সন্ত্রাস নিয়ে আগো বাড়িঘর ভাঙ্গেছে, যে আগো অনেক মহিলারে টর্চারিং করছে, অপহরণ করছে, ধর্ষণ করছে। আমরা কোনো বিচার হয় না, থানাত গেছি, আমার পুলিশ কেস নিছে, কোনো কার্যক্রম করে না। আমার সামনে পুলিশ বইয়ে রয়েছে, পুলিশের সামনে আমার ঘর বাড়ি ভাঙছে, পুলিশ কোনো প্রতিবাদ করতে পারে না, করে না।
32 ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র 15,000 টাকায়, সাথে পাচ্ছেন 3 বছরের প্যানেল ওয়ারেন্টি।
নির্যাতিত নারীরা জানান সেই লোমহর্ষক ঘটনা।
এই এত অত্যাচার ঠেলা মানুষ কোনো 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 মনে করেন কোনো জায়গা থলাইতে আর নয়, জিয়ানে হলাইছে হিয়ানে ধরছে, জিয়ানে হলাইছে হিয়ানে ধরছে, বাইর সামনে বইনে করছে, বিচার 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 হয় না।
বাইনারা ভাঙচুর করে দেওয়ার পর অনেক মানুষের ঘর বাড়ি ভাঙচুর করে দিছে, তখন মানুষ গেছে গিয়া এরা বাইনারা খাইতে আসে, অনেক অত্যাচার হয়েছে।
দিনে টাকা নিত, রাত্রে আয়সা তারা মনে করেন অনেক নির্যাতন করতো, মহিলা ঘরে ফিডাইতো, মারতো, স্বামী ঘরে মায়েরা মনে করেন অনেক অত্যাচার করতো। তাই তারপরে কি করছি, আমরা নিজের জীবন বাঁচানোর জন্য আমাকে জীবনটা লই আমরা চলে আইছি, কিন্তু আমরা বাড়ির থেকে একটা সুতাও নিয়ে আমরা আইতে পারি না। 17 বছর নির্যাতন করছে আওয়ামী লীগের লোক, বসার, আবু বসার, রবিকমাল, বাইনাজি, তারপরে ভুট্টা, ইয়ার পরে তাজল, এরা আমার ঘরে অনেক অত্যাচার করছে, সন্ধ্যা, ওরা আমার ঘরে অনেক নির্যাতন করছে।
ভুক্তভোগীদের অভিযোগ, আইনের আশ্রয় নিতে গিয়েও কোনো সুরক্ষা পাননি তারা। একাধিক মামলা হলেও ক্ষমতাশীল মহলের ছত্রছায়ায় অপরাধীরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে।
এই বান্যারা হ্যাঁ ধরে ধরে নিয়ে নিয়ে যত নির্যাতন, হ্যাঁ মার সামনে মেয়ের নির্যাতন, হ্যাঁ এই যে অবস্থা, এই শহরের খুবই খারাপ অবস্থা গেছে। হ্যাঁ কি বলবো ভাই, এটি বলার মতন, এটি বাসায় বলা যাবে না, যারা দেখছে।
হ্যাঁ, বহুত গেছে নির্যাতন, মারধর, অত্যাচার বহুত গেছে এই শহরে। বহুত ঘটনা আমার চোখের সামনে আমরা দেখছি, ফিডাফিডি, মারামারি, ঘর দুয়ার ভাঙচুর, লুটপাট, এই নির্যাতন অত্যাচার বহুত হয়েছে এই শহরে।
তাতে লুটপাট না হয়, বাইক না হয়, তরুণ না হয়, আমরা চাই না চাঁদাবাজি, শান্তি আমরা চাই, দেশের শান্তি আমরা যাইতে পারি।
ভুক্তভোগী কাজল, সেলিম, বিবি আরজু জানান, চার বাহিনীর নৃশংস নির্যাতনের উপযুক্ত বিচার চান তারা।
ফালে করতাম জমির লোনে আমার উপর টর্চারিং চলতে আছে, মনে করেন বাড়িঘর ভাঙ্গা চুরিয়া দিছে, গরু বাছুর লুট করে লইয়া গেছে গিয়া। এই বারেক নম্বরে বসির আর দূরে আবুল আজারি, এরা মনে করেন এই অত্যাচার করছে আমার গরুকে। এখন আমি এটার বিচার চাই।
তালুকদার বাহিনী এরা যে কোনো সময়ে মানে অনেক অত্যাচার করছে। সোজা কথা, বাড়ির ভিতরে যায় মহিলা করে এমন পর্যন্ত কইছে যে তোমরা প্রস্রাব করতে হইলে আমাগুলো কথা কয়ে প্রস্রাব করতে হইব।
এরা তালুকদার গ্রুপ আমগ্রুপ অনেক হামলা করে, আমগরে রোডে উঠতে দিব না, আমগরে টর্চারিং করবো, মহিলা করে মারধর করবো, মহিলা গ্রুপে খুব হামলা করে, ওরা আমগরে বাড়িতে আট করে রাখবে। আমরা চাই এটা ন্যায্য বিচার চাই।
যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই উকিল বাহিনীর একজন হাদিসুর রহমান। পাল্টা অভিযোগ করে তিনি বলেন, তিন বাহিনী এক হয়ে চরের 345 বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে। এমনকি একাধিক নারীকে ধর্ষণের কথাও জানান হাদিসুর।
2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর তাদের স্পেশাল বাহিনী এবং ক্যাডার দিয়ে আমাদের 345টা বাড়ি জোর ভাঙচুর করিয়া এক মাস পর্যন্ত অভিযান চালাইয়া দিন রাত 24 ঘন্টা অভিযান চালিয়া পুলিশ নীরব ছিল এবং প্রশাসন তাদের পক্ষে নিয়ে এলোপাতারি করিয়া সকল বাড়িঘরগুলি ভাঙ্গিয়া নিয়ে গেছে এবং পুকুরের মাছ, গাছ গাছা এবং নারী এবং শিশু সবাইকে এবং মার সামনে মেয়ের দর্শন, মেয়ে বাবা তার কারোর কোনো পরিচয় রাখে নাই। লোকজন বাড়ি থেকে সরিয়ে দিয়া রাতভর নির্যাতন করে, নির্যাতনের মামলা হয়েছে, মামলাও কোনো প্রতিকার পাই নাই। কিছু মামলা আবার তাদের বিরুদ্ধে সাজা হয়েছে যাবজ্জীবন সাজা হয়েও তাদের কোনো কুলকিনার পাওয়া যাইতেছে না। দলীয় ক্ষমতা অপব্যবহার করিয়া তারা দিনের পর দিন, রাত্রের পর রাত এইভাবেই অরাজকতা করিয়া আসতেছে।
এদিকে অভিযুক্ত পাল গ্রুপের মালিক পক্ষ আব্দুল আজিজের অভিযোগের তীর বাকি তিন গ্রুপের দিকে। তিনি বলেন, তাদের উৎখাত করতে মরিয়া ওই তিন গ্রুপ।
আমাদের এই জমিনগুলোর ভিতরে চারটা গ্রুপ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সিনার মধ্যে হাত দিয়ে আমার মেকআপটা তুলিয়ে ফেললো।
হাত দিলেন কেন? আপনি আমার মেকআপ কেন উঠালেন? আপনি আমার মেকআপ কেন? আপনার কাছে আমি কেন দেখাবো না, আপনাকে আমি ফেস দেখাবো না।
আরে দিলে ভাই ইয়ে কইছে।
যদি আমি সব ভিডিও করতে পারি নাই, আমি যখনই করি তখনই তারা আক্রমণ করে, যখনই আমি বের করি মোবাইল তখনই তারা আক্রমণ করে। এভাবে আমার ভাইয়া আমাকে ভিডিও করছেন না, আপনাকে আমি দেখে নিব, আপনাকে আমি দেখে নিব। সে আমাকে হুমকি ধামকি দিচ্ছে। আর যে দেলোয়ার ছিল সে অকথ্য ভাষায় গালিগালাজ করলো এবং সে বারবার আমার উপরে খুব হিংস্রভাবে আমার দিকে তেড়ে আসছিল। সাধারণ মহিলারা ছিল, তাদেরকে আমরা ভোটের পক্ষে তাদের কাছে প্রচার প্রচারণা করছিলাম, তাদের কাছে আমরা ভোট সম্পর্কে, নির্বাচন সম্পর্কে বলছিলাম। স্থানীয় বিএনপির কিছু নেতাকর্মীরা তারা অতর্কিতভাবে বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করেন এবং সেখানে থাকা সকলের প্রতি খুব মানে আগ্রাসী মনোভাব নিয়ে তারা প্রবেশ করে এবং তারা আমাদেরকে জিজ্ঞেস করতে থাকে যে এখানে কি হচ্ছিল। তখন আমরা তাদেরকে বলি যে ভাই, এখানে আমাদের জামাতের নির্বাচনী প্রোগ্রাম হচ্ছে। যখনই দেখলো যে আমি ভিডিও করতেছি তখনই তারা মোবাইলটা বারবার কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে বারবার হ্যাঁ খুব হিংস্রভাবে তারা আমার দিকে আক্রমণ করছিল, যেটা ভিডিওতে অলরেডি আপনারা দেখছেন। তো সেখানে আমাকে বারবার বলতেছিল, পরে বলতেছিল আমাকে ফেস খোলার জন্য। তো আমি বললাম যে না, আমি কেন ফেস খুলবো, আমি তো ফেস খুলবো না। কিন্তু তারা কি করলো, পরে সাঙল নামে যে লোকটা ছিল তার এক হাতে ছিল মোবাইল, সে ভিডিও করতেছিল। আমি যখন তাকে ভিডিও করলাম তখন সে কি করলো, আমার সিনার মধ্যে হাত দিয়ে আমার মেকআপটা তুলিয়ে ফেললো। তুলে ফেলার পরে তখন আমার মোবাইলটা নড়ে গেছিল। যদি আমি সব ভিডিও করতে পারি নাই, আমি যখনই করি তখনই তারা আক্রমণ করে, যখনই আমি বের করি মোবাইল তখনই তারা আক্রমণ করে। এভাবে করে তারপর আমি তাকে জিজ্ঞেস, আমি তাকে
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পার চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তে আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।